নিমতলায় বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির ও ছানি অপারেশন, সুশীল চন্দ্র দাসের স্মৃতিতে অনবদ্য উদ্যোগ। সুশ্রুত I foundation and research সেন্টারের সহযোগিতায় এবং সমাজসেবী চন্দন দাসের পরিচালনায় নিমতলায় অনুষ্ঠিত হলো এক বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির ও ছানি অপারেশনের বিশেষ আয়োজন। এই উদ্যোগ নেওয়া হয়েছে স্বর্গীয় সুশীল চন্দ্র দাসের স্মৃতির উদ্দেশ্যে, যিনি সমাজসেবী চন্দন দাসের পিতা। এই শিবিরে প্রায় 70 জন রোগীর চক্ষু পরীক্ষা করা হয় এবং প্রয়োজনীয় রোগীদের জন্য ছানি অপারেশনের সুবন্দোবস্ত করা হয়। সমাজের প্রতি দায়বদ্ধতা থেকে বহুদিন ধরেই নানা রকম সামাজিক সেবামূলক কাজ করে আসছেন চন্দন দাস। তারই অংশ হিসেবে এই আয়োজন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট প্রাক্তন ফুটবল খেলোয়াড় তথা কোচ হাবিবুর রহমান এবং লালন পুইয়া। এছাড়াও স্থানীয় পল্লীবাসীদের সক্রিয় সহযোগিতায় এই আয়োজন সফলভাবে সম্পন্ন হয়। নিমতলা পল্লীবাসীদের এই উদ্যোগ প্রশংসনীয় এবং ভবিষ্যতেও এমন জনহিতকর কর্মকাণ্ড অব্যাহত থাকবে বলে আশাবাদ ব্যক্ত করা হয়।
আমি তো সবসময় চাই, আমি এই চক্ষু পরীক্ষাটা এই নিয়ে আমি দুবার করছি এখানে। একবার কোনো প্রচার করতে পারিনি, মানুষকে কিছু জানাতে পারিনি, যার জন্য একটু প্রবলেম হয়েছিল। সেইবার মোটে 60-65 জন পেশেন্ট হয়েছিল, তাদের কয়েকজনের ছানি অপারেশন হয়েছে। চক্ষু মানে ছানি অপারেশন পুরো বিনামূল্যে আমি করিয়েছি। এই সুশ্রুত আই ফাউন্ডেশনের সহযোগিতায় নিমতলা পল্লীবাসী বৃন্দের পক্ষ থেকে আমি চন্দন দাস, আমি এই আয়োজনটা করছি। প্রত্যেক বছরে কয়েকবার করে করব, যাতে মানুষের চোখের সমস্যার থেকে তারা বিনামূল্যে তারা একটা পরিষেবা পায়। এবারে আমি চাই আমার বাবা স্বর্গীয় শ্রী সুশীল চন্দ্র দাসের স্মরণে এই চক্ষু শিবিরটা আজকে করেছি। আর আমার রেড অ্যান্ড গোল্ড নেগাসির উদ্যোগে, আমার কুমারটুলি ফুটবল কোচিং সেন্টারের সহযোগিতায়, ইস্টবেঙ্গল ক্লাবের সহযোগিতায়, প্রয়াত গৌতম সরকার বুলু এবং স্বর্গীয় সুশীল চন্দ্র দাস আমার বাবার স্মৃতির উদ্দেশ্যে এই আমাদের কোচ হচ্ছে নবীন হেলা, আমাদের হেড কোচ, এবং তিনি হচ্ছে সঞ্জয় ঘোষ রায়, প্রাক্তন এরা ইস্টবেঙ্গল, মোহনবাগান, আমাদের ভারতীয় এবং আমাদের সন্তোষ ট্রফি প্লেয়ার প্রাক্তন। এর মধ্যে আমাদের সভাপতি অমিতাভ রায়, আর সম্পাদক রঞ্জিত পোদ্দার, গেম সেক্রেটারি চন্দন দাস, আমি নিজে। এবং যোগাযোগ আপনারা করবেন সৌভিক গাঙ্গুলি আমাদের ইস্ট বেঙ্গলের, আমাদের রাজীব গুহ প্রাক্তন ফুটবলার, প্রাক্তন ইন্ডিয়া খেলেছে, এবং ওদের যোগাযোগ নাম্বার আমাদের এখানে দেওয়া আছে, আপনারা ওই দুজনের সাথে যোগাযোগ করবেন। এবার আমি আর বেশি বক্তব্য রাখবো না, যা বলার আমার ভাই প্রিয়ব্রত ওই সব বলবে।
নমস্কার। প্রথমেই ধন্যবাদ জানাই যারা আজকে এই ইন্টারভিউ নেওয়ার জন্য এসেছেন, আমার খুব প্রিয় ভাই বোনেরা, তাদেরকে আন্তরিক ধন্যবাদ, কৃতজ্ঞতা, অভিনন্দন জানাই। দেখুন, মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না, একটি গান রয়েছে। এখন মানুষের জন্য, মানুষের পাশে থাকবার জন্য আমরা আজকে আপনার ঠিক পাশেই দাঁড়িয়ে আছেন ভারতবর্ষের অন্যতম একজন শ্রেষ্ঠ ফুটবল খেলোয়াড় এবং বিশিষ্ট সমাজসেবী শ্রী চন্দন দাস। তিনি ইস্টবেঙ্গল থেকে শুরু করে মোহনবাগান থেকে শুরু করে এভারেডিতে তার জীবনের শুরু। সমাজসেবাটাকে তিনি তার ব্রত হিসেবে ধরেছেন। এর আগেও বিগত 11-12 বার তিনি এই অনুষ্ঠানের আয়োজন করেছেন কোনো প্রচার ছাড়া। আমরা সবসময় জানি যে প্রচারই অনুষ্ঠানের সবকিছু নয়। আমরা জানি মানুষের পাশে থাকতে গেলে মানুষকে নিয়ে চলতে হয়, সেখানে প্রচারটা বোধহয় সবকিছু নয়, কিন্তু আমরা দেখলাম পরবর্তীকালে যে প্রচারটা বোধহয় অনেক কিছু। সুতরাং প্রচারটা করবার এই আজকে আপনারা উপস্থিত হয়েছেন আমাদের প্রচার করবার জন্য, আপনাদেরকে ধন্যবাদ জানাই। তার কারণ হচ্ছে যে স্বর্গীয় সুশীল চন্দ্র দাস বড় খোকন, তার স্মৃতির উদ্দেশ্যে, ওনার পিতা, তার স্মৃতির উদ্দেশ্যে একটি অন্যতম প্রয়াস, যেটি মানুষের সুবিধার্থে, যারা গরিব মানুষ, যারা চোখের দেখাতে পারেন না, যারা ছানি অপারেশন করতে পারেন না অর্থের অভাবে, তাদের জন্য চন্দনদা এগিয়ে এসেছেন। এবং চন্দনদা আজকে এই নিমতলা পল্লীবাসী বৃন্দ, আমাদের যে ক্লাব, তাদের আন্তরিক উদ্যোগে তথা আমাদের সকলের প্রিয় সুশ্রুত I foundation, আপনারা সকলেই জানেন যে একটি বিখ্যাত I foundation, তাদের উদ্যোগে আমাদের এই একটু ক্যামেরাটা স্ক্রল করতে বলবো, আমাদের গাড়িটি উপস্থিত হয়েছে। সেই গাড়ির মধ্যে আমরা চক্ষু পরীক্ষা তথা আমরা ছানি অপারেশনের এই আয়োজন করেছি। ইতিমধ্যে প্রায় জনা 35 জন নাম নথিভুক্ত করেছেন। আমরা আশা করছি এটা মিনিমাম 2টো অবধি চলবে, 1:30 2টো অবধি চলবে, যতক্ষণ আমরা নাম নথিভুক্তকরণ করবো। আজকে নাম লেখা হচ্ছে এবং আমাদের ডাক্তাররা যারা উপস্থিত হয়েছেন, স্বনামধন্য ডাক্তার, তারা একটা করে ডেট দেবেন, সেই ডেট অনুযায়ী আমরা তাদেরকে পাঠাবো। এবং সেক্ষেত্রে যদি প্রয়োজন পড়ে যে চশমা দেওয়ারও দরকার পড়ে, সেটাও কিন্তু এখান থেকে দেওয়া হবে। সবথেকে বড় কথা যেটা, চন্দন দাস এমন একজন মানুষ যিনি প্রচার বিমুখ, এবং প্রচার বিমুখ মানুষ, আমি নিজেই তাকে বলেছি যে চন্দন দা, দেখো, প্রচার ছাড়া কিছু করা যায় না, তুমি একটা প্রচার করো। আজকে আপনারা উপস্থিত হয়েছেন, আপনারা সকলে মিলে আজকে এই যে প্রচারটা করছেন, বহু মানুষের মধ্যে আজকে এই প্রচার পৌঁছে যাবে। শুধু তাই নয়, এই I foundation আমাদের পাশে থাকে, আমরা জানি, আমরা রক্তদান শিবির করি, চন্দনদা নিজেও রক্তদান শিবির করেন। আগামী দিনেও আমরা আরো কিছু কাজ করবো মানুষের প্রয়োজনে। দেখুন, মানুষ কাঁদছে, তুমি মানুষের পাশে এসে দাঁড়াও। মানুষ আজ কাঁদছে, তুমি মানুষের পাশে এসে দাঁড়াও। মানুষের পাশে দাঁড়ানো, মানুষের সাথে থাকবার জন্য বিখ্যাত ফুটবলার সমাজসেবী চন্দন দাসকে আমি আমার ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই। তিনি আমাকে এখানে, আমি প্রিয় ভট্টাচার্য, আমি সঞ্চালনা করছি, গান গাইছি আমার মনের আনন্দে। তার কারণ মানুষের প্রয়োজনে সাথে থাকবার জন্য আমরা সবসময় রাস্তায় আমরা থাকি এবং রাস্তায় থাকবার যে আনন্দ, সেই রাস্তায় থাকবার আনন্দ আমরা এটাই অনুভব করি। প্রান্তিক মানুষেরা, খেটে খাওয়া মানুষেরা, ওরা কাজ করে নগরে বন্দরে। মানুষের প্রয়োজনে আমরা যদি পাশে থাকতে পারি, আগামী দিনে জনতা জনার্দন আমাদেরকে ভালোবাসবেন, তারা আমাদেরকে সঙ্গে সাথে থাকবেন, আরো কিছু বড় কাজ আমরা করতে পারবো। শুধু তাই নয়, এখানে বয়সভিত্তিক ফুটবল স্কুল একটি করা হয়েছে, যেখানে ইস্টবেঙ্গল, মোহনবাগানের, মোহামেডানের বিখ্যাত বিখ্যাত ফুটবলাররা, তারা কোচিং ক্যাম্প, তারা যোগাযোগ করেছেন আমাদের সাথে, তারা আগ্রহী যে তারা এখানে কোচিং করাবেন। চন্দন দাস সেখানকার টিডি, তিনি সমস্ত কিছু পরিচালনা করছেন। আছে বিখ্যাত ফুটবলার রঞ্জিত পোদ্দার, অমিতাভ রায়, সৌভিক গাঙ্গুলি, রাজীব গুহ থেকে শুরু করে নবীন হেলা আছেন, সঞ্জয় ঘোষ রায় আছেন, টিডি। শুধু তাই নয়, এটা যিনি পরিচালনা করছেন যারা, তারা হচ্ছে রেড অ্যান্ড গোল্ড লেগসির উদ্যোগে এবং প্রয়াত গৌতম সরকার, এই গৌতম সরকার এভারেডি ক্লাবে তার জীবনের শুরু, মোহনবাগান ইস্টবেঙ্গলে খেলেছেন, তার স্মৃতির উদ্দেশ্যে এবং স্বর্গীয় সুশীল চন্দ্র দাস বড় খোকনের স্মৃতির উদ্দেশ্যে আজকের এই ফুটবল কোচিং ক্যাম্পে যেসব ছেলেপুলেরা খেলতে পারে না, যারা জামা কাপড় পায় না, যারা একটা ফুটবলের জন্য খেলতে পারে না, তাদের পাশে এসে দাঁড়িয়েছে আমার প্রিয় দাদা চন্দন দাস। একটি মহতি প্রচেষ্টা। আপনাদেরকে অশেষ ধন্যবাদ জানাই। মানুষের মাঝে আপনারা এটা ছড়িয়ে দেবেন যে মানুষের প্রয়োজনে মানুষের সাথে মানুষের পাশে সবসময় চন্দন দাস রয়েছেন, বিগত দিনে ছিলেন, আজকে রয়েছেন, আগামী দিনেও থাকবেন। আপনারা প্রাণ খুলে তাকে আশীর্বাদ করবেন যেন তিনি জয়ী হন, সফল হন। আপনাদেরকে সকলকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে আমরা আমাদের এই বক্তব্য আপনাদের সামনে তুলে ধরছি।
এই জিনিসটা প্রতি পাড়ায় পাড়ায় হওয়া উচিত। চন্দনের উদ্যোগে যে জিনিসটা হয়েছে, সাধারণ লোক যদি পাশে এসে দাঁড়ায়, আমি মনে করবো তারা নিজেদের জন্য করবে এবং জনগণের জন্য করবে। জনগণের কাছে প্রচার হবে, বিনা পয়সায় চোখ দেখানো হচ্ছে। আমিও দেখলাম, আমার চোখের ক্যাটারাক্ট অপারেশন আছে, তার সত্ত্বেও দেখলাম ওনারা বললেন যে একটু লেন্সটা ওয়াশ করলেই হবে। আমি সময় করে গিয়ে লেন্সটা ওয়াশ করব, বলছে 100% দেখতে পাবে, that is enough. এই সহযোগিতা আপনারা সারা বাংলা কেন, সারা ভারত জুড়ে করুন। আমি আপনাদের আশীর্বাদ করছি, আপনাদের প্রতিষ্ঠান দীর্ঘজীবী হোক।
নাম এবং পরিচয়টা একটু দেবেন।
আমি ex international footballer Habibur Rahman Mondal, Mohun Bagan, East Bengal, Mohammedan তিনটে ক্লাবই খেলেছি এবং 8-9 বছর সিনিয়র ইন্ডিয়া খেলেছি। এটাই আমার পরিচয়।
বলবো যে আজকে এখানে এসে কেমন লাগছে, কি বলবেন এটা?
খুব ভালো লাগছে। এটা ভারত সেরা মোহনবাগানের একটা প্রোগ্রাম, ব্লাড ডোনেশন ক্যাম্প চলছে এবং সঙ্গে আমার ছোট ভাই কাম প্লেয়ার লালন পুইয়া আছে, ও আমার সঙ্গে আছে, ও খুব এনজয় করছে এখানে। যে মোহনবাগান এবছর শিল্ড এবং আইএসএল জিতেছে, তার জন্য আমরা খুব গর্বিত as a football ex player হিসাবে। তো আমরা চাইবো এইভাবেই বেঙ্গলের বিভিন্ন ট্রফি আসুক, সেটাই আমরা আশা করি।
नाम लालमपुया, मिजोरम से आया, ex Mohun Bagan player.
আজকে এখানে এসে কেমন লাগছে?
अच्छा लगा, ऐसा प्रोग्राम बनाया, इनवाइट किया, बहुत अच्छा लगा।